আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা হচ্ছে এসএসসির কেমিস্ট্রি ক্লাসে আজকের যে প্রথম ক্লাস সেটি নিয়ে আমরা এখন কথা বলবো। সেটি হচ্ছে যে যারা এখনো রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন নাই বা রেজিস্ট্রেশন করেন নাই তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা এখনো রেজিস্ট্রেশন করে ক্লাস শুরু করতে পারবেন। তো যে সকল অভিভাবক বা যে সমস্ত স্টুডেন্ট এখনো তাদের পাঁচ সন্তানদের জন্য রেজিস্ট্রেশন করেননি বা যে সকল স্টুডেন্ট এখনো রেজিস্ট্রেশন করেন নাই, জয়েন করেন নাই, তাদেরকে আহ্বান জানাবো যে দ্রুত রেজিস্ট্রেশন করে ক্লাসে পার্টিসিপেট করার জন্য। এটি ফ্রি ক্লাস এবং হচ্ছে যে আমরা ফুল সিলেবাস কভার করব, মানে 2025-এর পুরোটাই আমরা কভার করব। সো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, আর this is the website, এই ওয়েবসাইটের এখানে এসে এই মানুষের মতো যে বাটনটা এখানে দেখাচ্ছে, এখানে ক্লিক করে register now বাটনে ক্লিক করতে হবে, তাহলে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এই হচ্ছে ওভারঅল। আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের মূল আলোচনায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আমাদের যে ফাইলটা, সে ফাইলটা আমরা ওপেন করে নিতে চাই। সো আমরা কেমিস্ট্রির ক্লাসে আছি এবং কেমিস্ট্রির প্রথম ক্লাস এটি, এবং হচ্ছে যে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের এই ক্লাসটা রান করা হবে। 25-এর পুরো সিলেবাসটাকে আমরা কভার করব। So this is very important for all. আমরা শুধু কেমিস্ট্রি যে নর্মালি যে কেমিস্ট্রি অন্যান্য প্ল্যাটফর্মগুলো বা অন্যান্য টিচারের কাছে পড়ানো হয় বা অন্যান্য কোচিং বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো পড়ায় তার থেকে কমপ্লিটলি ডিফারেন্ট একটা অ্যাঙ্গেলে পড়াশোনা হবে। এবং শুধু পড়াশোনা না, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটি, সেটি হলো একটা জিনিসকে পড়া এবং সেটিকে আত্মস্থ করার যে প্রসিডিউরটা, সে প্রসিডিউরটা পুরোটাই বলা হবে, যে পদ্ধতিটা সেটি। অর্থাৎ এখন থেকে ধরে নিতে পারো তোমরা যারা ক্লাসে আছো, সেটি হচ্ছে যে তুমি যে জিনিসটাই পড়বা সেই জিনিসটাই হচ্ছে তোমার একদম মনে থেকে যাবে, অর্থাৎ তুমি আর ভুলবা না। এটা এতদিন ভুলে গেছো, পড়েছো ভুলে গেছো, কিন্তু এখন থেকে যেহেতু কেমিস্ট্রির ক্লাস তোমরা শুরু করেছো, আমরা এসএসসির যে কয়জন স্টুডেন্টই রয়েছে আমরা সবাই অবগতির জন্য জানাচ্ছি যে তোমরা সবাই হচ্ছে অত্যন্ত জিনিয়াস, কাউরি মেধা খারাপ না, কেউ ব্যাড মেমোরি নিয়ে পৃথিবীতে জন্মায়নি, সবার ব্রেন হচ্ছে এক্সেলেন্ট ব্রেন, সবাই জিনিয়াস। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে তুমি ডেটা বা ইনফরমেশন বা তথ্যকে ব্রেনের মধ্যে কিভাবে ইনপুট দিচ্ছ। ব্রেন যেভাবে তথ্য রিসিভ করতে পারে সেইভাবে যদি রিসিভ ইনফরমেশনকে ইনপুট দেওয়া যায় বা সেভাবে যদি তথ্য গ্রহণ করা যায়, তাহলে সেটি শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাবে। আর যদি কোনো ইনফরমেশন শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যায়, তাহলে সেটি আর কখনো তুমি ভুলবা না।
তাহলে আজকে আমরা একটা মূল একটা ফর্মুলা শিখলাম, সেটি হচ্ছে কি যে কোনো তথ্যকে যদি আমি শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিতে পারি, তাহলে সেই তথ্য আমি আর কোনোদিন ভুলে যাব না। আচ্ছা, এখন আমরা এই প্রসিডিউরগুলো শিখবো, মানে প্রতিটা পড়ার সাথে সাথে টেকনিক আছে। এই টেকনিকগুলো যদি আমরা মনে রাখতে পারি, পড়া আমাদের অটোমেটিক মনে হয়ে যাবে। কোনো পড়া, এই যেমন এক্স ইকুয়াল টু মৌল, পরমাণু, আয়নের নাম, ভর সংখ্যা, প্রোটন ইত্যাদি, এগুলো মনে রাখার দরকার নেই, অটোমেটিক্যালি মনে হবে। আমরা যে টেকনিক অ্যাপ্লাই করব সেটির নাম হচ্ছে মেগা মেমোরি টেকনিক। এই টেকনিকের মাধ্যমে কি হবে? এই টেকনিকের মাধ্যমে আমরা ইজিলি সকল তথ্য মনে রাখতে পারবো। এটি আমাদের মূল টার্গেট, যেটি অন্য কোথাও যারা ক্লাস করবা বা অন্য কোথাও যারা পড়েছে অতীতে বা কোচিং করেছো তাদের থেকে বা অন্য টিচারের কাছে পড়েছো তার থেকে কমপ্লিটলি ডিফারেন্স। আর এই জন্যই এই প্ল্যাটফর্মে তোমাদের সংযুক্তিটা তোমাদের জন্য অনেক বেশি বেনিফিট নিয়ে আসবে, যে পড়াশোনার পাশাপাশি পড়া কিভাবে দীর্ঘদিন মনে রাখা যায় সেই টেকনিকটাও আমরা স্পেশালি শিখে যাব। তো আমরা প্রথমেই যে স্লাইডটা পাচ্ছি, এই স্লাইডটা কিসের স্লাইড? এখানে যে এক্স এর মতো একটা চিহ্ন দেখতেছো, এটা যেহেতু আমি বলেছি যে প্রথম ক্লাস, আমরা শুধু বেসিক কয়েকটি জিনিস শিখবো আজকে, এবং যেটি শিখবো আর সেটি মনে রাখবো, প্রতিদিন প্রতিদিন একটা মনে রাখবো, এটি আমাদের কাজ। আর এর জন্য ঘন্টার পর ঘন্টা পড়ার দরকার নাই, যে টেকনিক আমি বলে দেবো সেই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, তো প্রথমে হচ্ছে আমরা একটা এক্স একটা নিয়েছি, বড় হাতের এক্স এর মতো। এই এক্স এর চিত্রটাকে খুব ভালো করে দেখো। ডান পাশে, স্ক্রিনের ডান পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে প্লাস মাইনাস, এম এর পরে প্লাস মাইনাস মানে চার্জ। কি প্লাস মাইনাস হতে পারে? চার্জ প্লাস মাইনাস হতে পারে। প্লাস মাইনাস দিয়ে আমরা কি বোঝাই? কম আর বেশি। তো চার্জ কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। তো পদার্থের ক্ষেত্রে চার্জ বলতে আমরা কি বুঝি? চার্জ বলতে বুঝি হচ্ছে আমরা ইলেকট্রনকে। ইলেকট্রনই ট্রান্সফার হয়, না প্রোটন ট্রান্সফার হয়, না ভর ট্রান্সফার হয়, ঠিক আছে? কোনো একটা পরমাণু যখন কোনো একটা অন্য একটা পরমাণুর সাথে যৌগ ফর্ম করে বা কোনো বন্ড ফর্ম করে, তখন কি ট্রান্সফার হয়? শুধুমাত্র চার্জ ট্রান্সফার হয়। হয় চার্জ কমে, না হয় চার্জ বাড়ে। তো সেই জন্য এটা প্লাস মাইনাস, ঠিক আছে? এটুকুর গল্প শেষ। এরপরে এটার গল্প শুনবো। এটি হচ্ছে নাম্বার অফ কি? Neutron. Number of neutron, N দিয়ে হচ্ছে নিউট্রন। নিউট্রন কোথায় থাকে? পরমাণু নিউক্লিয়াসে থাকে, তাই তো? এটা আমরা একটু পরে দেখবো। আর এটি হচ্ছে কি, এটিকে বলি আমরা জেড দিয়ে যেটা, এটাকে বলি আমরা অ্যাটমিক নাম্বার, পরমাণুর পারমাণবিক সংখ্যা। এটিকে আমরা কি বলি? এটি হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা বা মাস নাম্বার। এই চারটা জিনিস মনে রাখতে হবে। জাস্ট ছবির এটি একটা খুব সুন্দর করে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখো এবং এটা একটা ছবি তুলে নাও মনে মনে, যেভাবে ক্যামেরা দিয়ে ছবি তুলো ঠিক সেভাবে একটা ছবি তুলে নিতে হবে। আমরা ছবি তুলে নিয়েছি, আমরা চোখ বন্ধ করি, আমরা এখন চোখ বন্ধ করে যদি স্ক্রিনের দিকে তাকাই তাহলে এই ছবিটা দেখতে পাবা। ডান পাশে আছে কি, মাঝখানে একটা বড় এক্স, আর ডান পাশে হচ্ছে প্লাস মাইনাস এম লেখা আছে, তারপরে নিচে হলো এন, বাম পাশে জেড, তারপর উপরে এ। আচ্ছা, এখন এখানে ব্যাখ্যা দেওয়া আছে। X equal to what? X equal to মৌল, পরমাণু বা আয়নের নাম। এটা হচ্ছে মৌল হতে পারে, পরমাণু হতে পারে, আয়নের নাম হতে পারে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, হ্যাঁ সোডিয়াম আয়ন, পটাশিয়াম আয়ন ইত্যাদি। এ ইকুয়াল টু ভর সংখ্যা, ভর সংখ্যা সমান কি? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এটা মনে রাখতে হবে, এটা সূত্রটা এখানে নাই, এটা লিখে নিতে পারো। ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তার মানে এখানে প্রোটন সংখ্যা কোনটা? এই জেড। আর নিউট্রন সংখ্যা কোনটা? এন। তার মানে আমরা এখানে বলতে পারি, আমরা এখানে যে বিষয়টা লিখতে পারি সেটি হলো কি, যে এই ভর সংখ্যাকে আমরা কি বলি? মাস, তাই না? ভর সংখ্যাকে কি দিয়ে ডিনোট করি আমরা? মাস দিয়ে। তাহলে এম ইকুয়াল টু মানে মাস নাম্বার ইকুয়াল টু হচ্ছে জেড জেড প্লাস এন। তার মানে ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। ক্লিয়ার? আচ্ছা, আর একটা জিনিস আমরা এখানে শিখব, কোনো একটা পরমাণু যখন নিউট্রাল অবস্থায় থাকে তখন পারমাণবিক সংখ্যা ইকুয়াল টু তার হচ্ছে ইলেকট্রন সংখ্যা। তার মানে Z equal to electron সংখ্যাকে আমরা ই দ্বারা ডিনোট করি, এই যে ই লিখে উপরে একটা মাইনাস চার্জ, এটাকে বলি আমরা কি? ইলেকট্রনকে বোঝানোর জন্য প্রকাশ করি। কোনো একটা পরমাণু যখন স্বাভাবিক অবস্থায় আছে, যেমন সোডিয়াম, সোডিয়াম হচ্ছে স্বাভাবিক অবস্থায় আছে, তো সোডিয়াম স্বাভাবিক অবস্থায় থাকলে এর ক্ষেত্রে Z equal to কি? Z equal to E minus, তার মানে প্রোটন সংখ্যা ইকুয়াল টু ইলেকট্রন সংখ্যা। তো এটি আমরা এখান থেকে বুঝলাম। তাহলে এখান থেকে যে কতগুলো জিনিস আমরা শিখে নিলাম, একটা হচ্ছে আমরা একটা ছবি তুলেছি। ছবিতে কি দেখেছি? ছবিতে আমরা দেখেছি যে ডান পাশে এম প্লাস মাইনাস আছে, তারপর নিচে এন আছে, আর বাম পাশে এ এবং জেড আছে। এই ছবিটা খুব সুন্দর করে গেঁথে রাখতে হবে, সেভ করে রাখো, মনের মধ্যে সেভ করে রাখতে হবে ছবিটাকে, ওকে। আর এখান থেকে কি দেখলাম যে ভর সংখ্যা বড় করে দেখাচ্ছি স্ক্রিনে, এই যে এইটা, এই ভর সংখ্যা, এই ভর সংখ্যা ইকুয়াল টু আমরা দেখেছি যে এটাকে আমরা এম দ্বারা ডিনোট করি, ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, পি প্লাস এন।
P plus N, ভর সংখ্যা equal to P plus N. Proton সংখ্যা ইকুয়াল টু হচ্ছে পারমাণবিক সংখ্যা, তাই না? তার মানে এখানে পারমাণবিক সংখ্যা তো জেড, তাহলে আমরা বলতে পারি জেড প্লাস এন, ঠিক আছে? প্রোটন সংখ্যা ইকুয়াল টু পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা মানে পজিটিভ চার্জের সংখ্যা, তো প্রোটন সংখ্যা ইকুয়াল টু পারমাণবিক সংখ্যা, তার মানে ভর সংখ্যা ইকুয়াল টু আমরা লিখতে পারি জেড প্লাস এন, অথবা ভর সংখ্যা ইকুয়াল টু লিখতে পারি পি প্লাস এন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটুকু গেল। আর ভর সংখ্যা আমরা দেখলাম। এখন হচ্ছে যে এখান থেকে এম, এই যে প্লাস মাইনাস, যদি কোনো একটা পরমাণু ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে সেটা প্লাস, আর যদি গ্রহণ করে তাহলে সেটা মাইনাস। এটা খুব ভালো করে মনে রাখতে হবে। গ্রহণ করলে মাইনাস আর ছেড়ে দিলে প্লাস। ছেড়ে দিলে প্লাস মানে কি? কমে যাওয়া। কমে গেলে এখানে একটা প্লাস মানে একটা কমে গেছে, দুইটা প্লাস মানে দুটা কমে গেছে, তিনটা প্লাস মানে তিনটা কমে গেছে, একটা মাইনাস মানে একটা ইলেকট্রন রিসিভ করেছে, দুইটা মাইনাস মানে দুইটা ইলেকট্রন রিসিভ করেছে, তিনটা মাইনাস মানে তিনটা ইলেকট্রন রিসিভ করেছে। তার মানে প্লাস মানে হচ্ছে ইলেকট্রন চলে যাওয়া, ইলেকট্রন চলে গেলেই প্লাস, ইলেকট্রন গ্রহণ করলেই রিসিভ, that is minus. এটা মনে রাখতে হবে। ইলেকট্রন প্লাস মানে ইলেকট্রন চলে গেছে। আচ্ছা, এখন এই প্লাস মানে চলে গেছে আর মাইনাস মানে কমে গেছে, এইটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে যে ইলেকট্রন হচ্ছে মাইনাস চার্জ। সাধারণত আমরা জানি যে প্রোটন সংখ্যা এবং ইকুয়াল টু নিউট্রন সংখ্যা, তার মানে ইলেকট্রন সংখ্যা, মানে কোনো একটা পরমাণুর ক্ষেত্রে যতগুলো পজিটিভ চার্জ থাকে ঠিক ততগুলো নেগেটিভ চার্জ থাকে। মনে থাকবে আমি কি বললাম? বললাম যে কোনো একটা পরমাণুর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় যতগুলো প্রোটন সংখ্যা থাকে ততগুলো কি থাকে? ইলেকট্রন সংখ্যা থাকে। মানে যতগুলো প্লাস চার্জ থাকবে ততগুলো মাইনাস চার্জ থাকবে। অর্থাৎ সবসময় প্লাস আর মাইনাসের যোগফল কি হবে? জিরো হবে কোনো একটা এলিমেন্টের ক্ষেত্রে, কোনো একটা মৌলের ক্ষেত্রে, কোনো একটা পরমাণুর ক্ষেত্রে। মনে থাকবে এটা? তাহলে এই জিনিসটা আমাদের মনে, তিনটি কতগুলো জিনিস এই স্লাইড থেকে মনে রাখতে হবে। একটা হচ্ছে এই ছবিটাকে মনে রাখতে হবে। কোন ছবিটা? এই যে ছবিটা, জাস্ট ছবি তুলে নাও, ছবি তুলে নিয়ে সেভ করে ফেলো মনের মধ্যে। চোখ বন্ধ করে ছবিটা দেখা যায় কিনা চেক করতে পারো একবার, এইটুকু। এরপরে তুমি ছবি চোখ বন্ধ করে যদি ছবিটা দেখা যায় তাহলে ভালো, আর যদি দেখা না যায় তাহলে আবার খুব ভালো করে ছবিটাকে দেখো, তারপর আবার চোখ বন্ধ করে ছবিটাকে চোখ বন্ধ করে দেখতে পারো কিনা দেখো। চোখ বন্ধ করে যখন দেখা যাবে তখন তুমি দেখো যে ডান পাশে উপরে এম প্লাস মাইনাস, এর অর্থ কি জিজ্ঞেস করো, নিজেকে নিজে জিজ্ঞেস করো এম প্লাস মাইনাস মানে কি। এম মানে হচ্ছে চার্জ বোঝাচ্ছে, আর একটা যদি প্লাস মানে একটা ইলেকট্রন চলে গেছে, একটা মাইনাস মানে একটা মাইনাস মানে একটা ইলেকট্রন রিসিভ হয়েছে, তাই না? আচ্ছা, এরপরে নিচের দিকে N, neutron, number of neutron, N দিয়ে কি বোঝানো হয়? নিউট্রনের এন। আর নিউট্রন থাকে কোথায়? পরমাণুর নিউক্লিয়াসে। এরপরে বাম পাশে জেড দিয়ে কি বোঝানো হচ্ছে? পারমাণবিক সংখ্যা। এরপরে উপরে এ দিয়ে বোঝানো হচ্ছে ভর সংখ্যা। তাহলে আমরা শুধুমাত্র এখানে এই পুরো স্লাইডটা থেকে যতগুলো ঘটনা বললাম, এই সবগুলো ঘটনাকে মনে রাখার জন্য আমাদের কি পয়েন্ট কি? কি পয়েন্ট হচ্ছে এই পিকচার, এই যে পিকচার, এই পিকচারটাকে খুব সুন্দর করে মানে মনে রাখো, কালার দিয়ে দিয়েছি আমি, মনে রাখার সুবিধা হবে। এবং এটাকে দেখো যে এই ছবিটাকে বড় করা যায় কিনা, মানে মনে মনে বড় করতে হবে। এটি হচ্ছে টেকনিক মনে রাখার, ব্রেন এইভাবে মনে রাখবে। এটাকে মনে মনে বড় করো, ছবিটাকে বড় করো, অনেক বড় করো, যত বড় করা যায়, যত বড় করা যায়, আবার ছোট করো, ছোট করতে করতে যত ছোট করা যায়, জাস্ট এই ছবিটাকে যে এই যেটুকু বলেছি, কারণ এর সাথে তো পুরো ঘটনাটা জড়িত। তাহলে আমরা এম এন শিখলাম, এ শিখলাম, জেড শিখলাম। এখন এইখান থেকে আরো কিছু জিনিস আমাদের এই ছবি থেকে আরো কিছু জিনিস আমরা বের করতে পারি। কি কি জিনিস বের করতে পারি সেটা আমরা একটু দেখি। আমরা বের করতে পারি ভর সংখ্যা সমান কি, আমরা বের করতে পারি প্রোটন সংখ্যা সমান কি, হ্যাঁ আমরা বের করতে পারি প্লাস মানে কি, একটা প্লাস মানে কি, একটা মাইনাস মানে কি, তাই না? একটা প্লাস মানে একটা ইলেকট্রন চলে গেছে, একটা মাইনাস মানে একটা ইলেকট্রন রিসিভ হয়েছে। আর ভর সংখ্যা সমান আমরা জানি যে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। প্রোটন সংখ্যাকে পি দ্বারা ডিনোট করা হয়, আবার এখানে জেড দ্বারা ডিনোট করা হয়েছে। তার মানে এখানে জেড এর পরিবর্তে আমরা যদি পিও লিখি তাতেও কিন্তু অ্যান্সারটা কারেক্ট হবে। অর্থাৎ এই এক্স এর এই জায়গাটা যদি জেড এর পরিবর্তে পি লিখি তাও হবে। Z equal to atomic number, that is atomic number equal to proton number কোনো একটা এলিমেন্টের জন্য, তাই না? তাহলে এটা যদি অ্যাটমিক নাম্বার হয় বা প্রোটন নাম্বার হয়, এটা ভর সংখ্যা, ভর নাম্বার। তো ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা মানে হচ্ছে Z plus N, Z plus N, বা আমরা বলতে পারি পি প্লাস এন, তাই না? তো এখন তো এখানে যেহেতু জেড আছে সেই জন্য আমি জেড লিখলাম, জেড প্লাস এন। তো জেড প্লাস এন থেকে যদি তুমি জেড বাদ দিয়ে দাও তাহলে কি পাবা? এ পাবা, এন পাবা। এই এন ইকুয়াল টু নিউট্রন সংখ্যা। তার মানে এটি এই জায়গাটা, এই যে 18, এন 18, এটা হচ্ছে Z plus N, Z plus N, আর এটা হচ্ছে আমার জেড, জেড এর মান জেড ইকুয়াল টু এন 11। যদি তাই হয় তাহলে এখান থেকে আমরা পি বের করতে পারি, এই Z plus N minus Z equal to N, তার মানে হচ্ছে এন এর মান বের করা যায়। তার মানে ভর সংখ্যা থেকে যদি আমি প্রোটন সংখ্যা বিয়োগ করে দিই তাহলে কি পাবো? নিউট্রন সংখ্যা পাবো। এই যে এখানে Z plus N equal to ভর সংখ্যা ইকুয়াল টু কি? Z plus N, Z plus N equal to কত? 18। এই যে এর জায়গাতে 18 আছে। তাহলে এখান থেকে জেড এর মান কত? এই এলিমেন্টের ক্ষেত্রে, এই মৌলটার ক্ষেত্রে জেড এর মান হচ্ছে 11। তাহলে আমি 11 যদি বাদ দিয়ে দিই তাহলে যেটুকু থাকবে সেটুকুই হচ্ছে আমার নিউট্রন নাম্বার, ঠিক আছে? অর্থাৎ আমরা কোনো একটা এলিমেন্টের বা কোনো একটা মৌলের ভর সংখ্যা থেকে আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারি। এটিই হলো অঙ্ক আর কি এখানে। তাহলে এই জিনিসটা খুব ভালো করে শিখতে হবে যে উপরে যেটা থাকবে ভর সংখ্যা, ভর সংখ্যা মানে প্রোটন সংখ্যা, এই যে এইটা প্লাস এই যে এটা, এই দুইটা যোগফল, এই দুইটা যোগফল। এখন যদি তোমাকে একটা মান দিয়ে দেওয়া হয়, মানে জেড এর মান দিয়ে দেওয়া হয় অথবা এন এর মান দিয়ে দেওয়া হয়, তাহলে তুমি এখান থেকে বিয়োগ করে আরেকটা মান বের করতে পারবা। এই স্লাইডটা হচ্ছে বেসিক্যালি এই পর্যন্ত। তাহলে এই স্লাইডটাকে আমরা যে তথ্যগুলো আমরা শিখেছি এখান থেকে খুব গুরুত্বপূর্ণ এবং বেসিক তথ্য কেমিস্ট্রির জন্য। আমি ধরেই নিচ্ছি যে তোমাদের কেমিস্ট্রির বেসিক খুবই খারাপ বা পড়েছো মনে নাই, বাট ফ্রম now আমরা এই কমিটমেন্ট করেছি বা আমরা এই প্রত্যাশা নিয়ে ক্লাস শুরু করেছি, সেটি হচ্ছে কি আমরা এখন থেকে আর ভুলে কোনো কিছু যাব না। তো এই যে স্লাইডে আমরা এত কিছু কথা বলেছি, এই স্লাইডটাকে মনে রাখার সহজ টেকনিক কি? সহজ টেকনিক হচ্ছে এইখানে আছে, এই যেটুকু, এটুকু কি করতে হবে আমাকে, এটুকু ছবি তুলতে হবে। ছবি তোলার আগে আমি কিভাবে করব? ছবি তোলার আগে হচ্ছে আমি পুরো জিনিসটাকে খুব ভালো করে দেখবো, এটা কেমন লেখা, কোন পাশে মোটা কোন পাশে চিকন, জেডটা কেমন, কোন কালার, এক্সটার কোন দিকে এর আছে কোন দিকে জেড আছে, নিচে কি আছে উপরে কি আছে ইত্যাদি সব দেখে নেওয়ার পরে চোখ বন্ধ করে আবার ছবিটাকে দেখার চেষ্টা করতে হবে। এই ছবিটুকু, যে ছবিটুকু আমরা খুব ভালো করে অবজার্ভ করলাম, এই ছবিটুকুকে আমি নিজে বুঝতে পারি কিনা, চোখ বন্ধ করে দেখতে পারি কিনা। যখন চোখ বন্ধ করে দেখতে পাওয়া যাবে তখন তাকে জিজ্ঞেস করতে হবে যে ছবিটার দিকে নিজে নিজে জিজ্ঞেস করতে হবে এম প্লাস মানে কি, এম মাইনাস মানে কি, এন মানে কি, জেড মানে কি, এ মানে কি, জাস্ট জিজ্ঞেস করো। যখন যেটা পারবা না সেটা কি হবে এখান থেকে দেখে নিবা, দেখে নিয়ে আবার একই কাজ। এটাই পড়া, মুখস্থ করার কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই মুখস্থ করার, একদম পড়বে, মুখস্থই করতে হবে না, জাস্ট যেটা বলছি এটাই করতে হবে। তাহলে এইটি একদম কিয়ামত পর্যন্ত মনে থাকবে। বুঝে গেল আমার কথা? কারণ ব্রেন এভাবে কাজ করে। আমরা প্রতিটা জিনিসের সাথে এরকম সায়েন্টিফিক মেথড বা মেমোরি ট্রিক্স অ্যাপ্লাই করব যাতে করে আমরা কোনো জিনিস না ভুলি। এটা খুব কঠিন? কোনো কঠিন না। কারণ কি? কারণ আমরা খালি ছবি দেখতেছি, ছবি দেখতেছি, ছবিতে কি কি আছে সেই জিনিসটাকে বের করার চেষ্টা করতেছি। আমাদের পড়ার স্টাইলটা হচ্ছে এরকম। আচ্ছা, তাহলে এই এন দিয়ে যদি এখন আমাকে বলা হয় এরকম একটা যে অন্য একটা এলিমেন্ট দেয়, আমরা এটা এক্সারসাইজ করব পরে, হ্যাঁ, এখন আপাতত করছি না, কারণ হচ্ছে যে এখন আমাদের আর একটা স্লাইড আমরা করব আজকে। তো নেক্সট আমরা যাচ্ছি নেক্সট স্লাইডে। আচ্ছা, এই জায়গাটায় আমাদের একটু কাজ আছে, আমরা এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করব। আচ্ছা, এই অধ্যায়ে আমরা শক্তি স্তর বিষয়ক মতবাদ, যেটি মানে অরবিটাল থিওরি যেটা বলি, বা ইংলিশে হচ্ছে কি অরবিটাল থিওরি, শক্তি মতবাদ, হ্যাঁ, শক্তি স্তর মতবাদ, কৌণিক ভরবেগ বিষয়ক মতবাদ আর শক্তির বিকিরণ ও শোষক বিষয়ক মতবাদ।
এই কটা জিনিস আমাদের শিখতে হবে, আরো কিছু শিখতে হবে, বাট এগুলো হচ্ছে যে এই চ্যাপ্টারের একদম মানে কোর জিনিস, কোর কনসেপ্ট। এবং এটা যতদিন সায়েন্সের জিনিসপত্র ঘাটাঘাটি করবা, পড়বা, ততদিন পর্যন্ত মনে রাখতে হবে। আর আমরাও টেকনিকটা অ্যাপ্লাই করবো এরকম করে আমরা যেন সারা জীবন মনে রাখি। আমরা আগের স্লাইডে একটা ছবি তুলেছিলাম, ছবি তুলে আমরা মনের মধ্যে সেভ করে রাখছি এবং ওই ছবিতে কোন জায়গায় কি আছে সেটা আমাদের মনে আছে। ওই ছবিটাই আমরা রিকল করব বা মনে করার চেষ্টা করব, তাতে ওই পুরো পড়াটা মনে হয়ে যাবে। প্রয়োজনে ভিডিওটা আবার একবার দেখবা, দুইবার তিনবার দেখবা, ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে এই স্লাইডটার দিকে তাকাও, শক্তি স্তর বিষয়ক মতবাদ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে আমার নিউক্লিয়াস, পজিটিভ চার্জে চার্জিত। এর এই প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, চতুর্থ কক্ষপথ, এভাবে চলতে থাকবে। প্রথম কক্ষপথকে আমরা বলি প্রথম অরবিট, দ্বিতীয় অরবিট, তৃতীয় অরবিট। প্রথম কক্ষপথকে কে দ্বারা ডিনোট করা হয়, তারপর একটা এল, তারপর একটা এম, তারপর একটা এন। এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে K shell, M shell, positively charge nucleus, এটা কে সেল হচ্ছে এইটা, এল সেল হচ্ছে এই যে এটা, এটি হচ্ছে এল সেল, এই যে এটি হচ্ছে এল সেল, এটি হচ্ছে এম, আর এটি হচ্ছে এন, তাই না? আর এটি হচ্ছে কে, আর এটি হচ্ছে পজিটিভ চার্জ নিউক্লিয়াস। ক্লিয়ার? আচ্ছা, এখন এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এটিকে আমরা পজিটিভ চার্জ নিউক্লিয়াস বলছি, প্রথম অরবিট। আর ইলেকট্রন থাকে কোনটা? এই যে এগুলো হচ্ছে ইলেকট্রন। এটি হচ্ছে একদম প্রাথমিক কনসেপ্ট, এই কনসেপ্ট তোমাদের সবার জানা। এইটাকে কি করতে হবে, এই স্লাইডটাকে তোমাদের কাজ কি? এই স্লাইডটা তোমাদের কাজ হচ্ছে এই ছবিটা দেখে দেখে আঁকতে হবে নিজে নিজে। একে কোন কোন জায়গায় লেবেলিং করতে হবে, কোন জায়গায় কি আছে, কোনটা এল, কোনটা এল, এখানে এগুলোকে এন ইকুয়াল, এখানে ওয়ান মানে কি, এটা হচ্ছে n equal to one, n equal to one, n equal to one যদি হয় তাহলে এটা কোন সেল হবে? এই যে কে, মানে শুরুটা হচ্ছে কে, এবিসি থেকে শুরু না, কে এল এম এন এভাবে শুরু। তাহলে এন ইকুয়াল টু ওয়ান হলে কে, এন ইকুয়াল টু হলে এল, কে এর পরে এল হয়, আর এন ইকুয়াল থ্রি হলে কে এল এম, এই যে এম, ঠিক আছে? অনুরূপভাবে এখানে প্রথম অরবিট, দ্বিতীয়, তৃতীয় অরবিট। এই স্লাইডের কিন্তু এটুকুই আমাদের মনে রাখার কাজ। তাহলে এখান থেকে আমরা কতগুলো কাজ পেলাম? দুইটা কাজ পেয়েছি। একটা হচ্ছে আগের স্লাইডে যে ছবিটা আমরা সেভ করে রেখেছিলাম, সেই ছবিটা নিয়ে আমরা কি করব, ছবিটা আমরা ওই চোখ বন্ধ করে আমরা ছবিটা তুলেছি, যেহেতু আমাদের মনের মধ্যে ছবিটা আছে, ওটা আমরা আঁকবো নিজে খাতায়। একে কোন জায়গায় কি আছে, ছবি কিন্তু দেখে দেখে না, ছবিটা আমরা চোখ দিয়ে ছবিটা তুলবো, ক্যামেরাতে যেভাবে তুলি, ছবিটা তোলার পরে মনের মধ্যে সেভ করব, করার পরে আমরা ওই মন থেকে ছবিটা আঁকবো দেখে দেখে, not video দেখে বা কোনো বই দেখে, তাহলে মনে হয়ে যাবে যা যা ছিল। এবং এটা কতদিন করতে হবে? পরপর 2 দিন বা 3 দিন, পরপর 2 দিন বা 3 দিন, দিনে দুইবার বা একবার করে, বাস। তাহলে এটা কিয়ামত পর্যন্ত মনে থাকবে, আর কোনোদিন ভুলবা না। এরপরে সেকেন্ড, এই যে স্লাইডটা আমরা এখন দেখতেছি, এই স্লাইডটার কাজ কি? এই স্লাইডটার কাজ হচ্ছে এই যে এই জিনিসটা, এই যে ডান পাশে যেটা দেখতেছো এইটা, এটারে ড্র করতে হবে।
আঁকতে হবে নিজে নিজে, জাস্ট ছবি দেখে দেখে প্রথমবার আঁকবা, দ্বিতীয়বার না দেখে আঁকবা। এইটা প্রথমবার ছবি দেখে দেখে আঁকবা, দ্বিতীয়বার না দেখে আঁকবা। এরপরে একবার দুইবার আঁকলেই হবে এটা, ব্যাস স্লাইডের কাজ শেষ। আচ্ছা, এখন এইখান থেকে এই স্লাইড থেকে কতগুলো যখন আঁকবা তখন এই কথাগুলো মনে রাখতে হবে যে এন ইকুয়াল টু যদি 1 হয় তাহলে সেটা কোন সেল হবে, কে সেল হবে। এন ইকুয়াল টু 2 হলে কি হবে, এই কোশ্চেনটা নিজেকে করতে হবে, কোশ্চেনটা করতে হবে যে আমার আঁকা শেষ, আঁকার পর আমি বলবো এন ইকুয়াল টু যদি 1 হয় তাহলে কোন সেল হবে, নিজেকে নিজে কোশ্চেন করতে হবে পড়ার সময়। মুখস্থ করার কিছু নেই, আমি বারবার বলছি যে মুখস্থ করার কিছু নেই, কোনো কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট যেটা বলেছি সেটাই করো। তাহলে এইটা অটোমেটিক্যালি শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাবে এবং কিয়ামত পর্যন্ত তুমি আর ভুলবা না। এরকম অসংখ্য টেকনিক আছে আমাদের রসায়ন পড়ার ক্ষেত্রে, ফিজিক্স পড়ার ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে, যেটি একবার পড়লে সারা জীবন মনে থাকবে। Information automatically will be transferred to short term memory, from short term memory to long term memory. So যদি কোনো জিনিস তুমি একবার পড়ে সারা জীবন মনে রাখতে পারো, না ভুলে যাও, তাহলে মানে পুরো জিনিস যত যা মনে রাখতে চাইবা, যখন যা মনে রাখতে চাইবা সেটি মনে থাকবে এবং যখন যে কেউ যেটা জিজ্ঞেস করবে সেটা বলতে পারবা। আর তাহলে তোমাকে টপার হওয়া, পরীক্ষায় টপ রেজাল্ট করা, পরীক্ষায় ক্লাসে ফার্স্ট হওয়া তোমাকে আটকাবে কে? আমি যা পড়ি তাই যদি আমার মনে থাকে তাহলে আমার কে আটকাবে? আশা করছি বুঝতে পেরেছো। এর পরের স্লাইডগুলোতে আমরা আবার সামনের দিন আলোচনা করবো। আজকে এই পর্যন্ত আমরা দুটো স্লাইড শিখেছি, দুটো স্লাইডে আমি যা বলেছি তাই করতে হবে, জাস্ট পাগলামি, মানে এটা পড়ার কিছু নাই, এটা জাস্ট আমি যেভাবে বলেছি ওভাবে জাস্ট খেলার মতো করে কেমিস্ট্রি শিখতে হবে উইথ ইডু এন্টারটেনমেন্ট। সো আমরা এখানে এটা ক্লোজ করছি।